জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। হ্যাঁ, আজকের এই দিনটি আমাদের কাছে খুবই স্মরণীয়। এই গানটিও আমাদের কাছে খুবই স্মরণীয় এবং আবেগপ্রবণ। এই জাতীয় সঙ্গীত গেয়েই আজকে মানে আমার ব্লগটি শুরু করছি এবং আমার পেজে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি। আসুন সকলে মিলে দেখি এই জাতীয় পতাকা উত্তোলনের দৃশ্যটা। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলাম আমরা সকলে মিলে আমাদের পাড়ার এই ক্লাবে। খুব সুন্দরভাবে আনন্দ করলাম। সবাই মিলে ফ্ল্যাগ রেডি করছে, অনেক কচি কাছাও জোগাড় হয়েছে। সবাই মিলেই চাইছে মানে সুন্দরভাবে পতাকাটাকে উত্তোলন করে একটু আনন্দ করতে। এক দাদা ভাই আমাদের পতাকা উত্তোলন করলেন, আমরা মেয়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মানে আরও সুন্দরতম করে তুললাম। ছোট ছোট বাচ্চাদের হাতে বা মানে তাদের বাবা মায়েরা ফ্ল্যাগ ধরিয়ে দিয়েছে এবং তাদেরকে শিখিয়েও দিয়েছে যে ফ্ল্যাগের মর্যাদা কীভাবে রাখতে হয়, ফ্ল্যাগ যেমন না মাটিতে পড়ে যায়, সেজন্য বাচ্চারাও চাইছে ফ্ল্যাগটিকে সুন্দরভাবে ধরে রাখতে। যাই হোক, বাচ্চারাও পুষ্প নিবেদন করলেন, আমরাও মেয়েরাও কিছু পুষ্প নিবেদন করলাম এবং ক্লাবের সমস্ত সদস্যরা পুষ্প নিবেদন করলেন এবং সেই সব মানুষদের স্মরণ করলেন যাদের জন্য আমরা এই স্বাধীনতা লাভ করতে পেরেছি। হ্যাঁ, তাদের মানে তাদের যে চোখের অশ্রু বা তাদের যে বুক ফাটা কান্না, তাদের যে রক্তের দাম আমরা কোনো দিন শোধ করতে পারবো না, সেটা আমরা বুঝে গেছি। আর তাদের এই নির্মম যন্ত্রণা বা কষ্টের জন্যই আমরা কিন্তু আজকে এই স্থানে এসে পৌঁছাতে পেরেছি। আমরাও চাই যে দেশটাকে স্বাধীনভাবে ভালো রাখবো আর আমাদের বাচ্চাদেরকেও শেখাবো যে দেশটাকে ভালোভাবে রাখার জন্য।
সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইলাম এবং আরও সুন্দর করে মানে সুন্দর করে তুললাম দিনটিকে। যে যার মতন করে পুষ্প নিবেদন করলাম এবং স্যালুট জানালাম আজকের এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দিনটিকে। বারবার যেন ফিরে আসে এই দিনটি। আর বিশেষ কিছু বলবো না বন্ধুরা, বাই।